ভাই দেখেন কি অবস্থা ভাই, বউবাজার থানা বাজারে কি অবস্থা, টিকিটের মেলা চলতেছে, দেখেন কি অবস্থা, দেখেন গ্যাঞ্জাম, দেখেন মহিলা থেকে পুরুষ সবাই খালি টিকিট কাটা নিয়ে ব্যস্ত, দেখেন কি অবস্থা দেখছেন ভাই। বাইরে ভাই দেখেন কাউন্টারে কি গ্যাঞ্জাম ভাই, দেখেন ভাই কাউন্টারে কি গ্যাঞ্জাম, দেখেন ভাই কাউন্টারে সিরিয়াল পাচ্ছে না মানুষ, কাউন্টারে সিরিয়াল পাচ্ছেন দেখেন মানুষ। এ ভাই পাইছেন ভাই, পাইছে ভাই।
হ্যাঁ
এই দেখেন এই যে কি সিরিয়াল ভাই, দেখেন চারিপাশ দিয়ে মানুষ ঘিরে দেখছে ভাই, টিকিট দিতেই অবস্থা খারাপ। এই দেখেন চারিপাশে দেখেন, এই দেখেন
বাবা আমাকে 5টা টিকিট কেটে দে।
ভাই সিরিয়াল পাবেন না, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন দেখেন রে ভাই মানুষ দেখেন, দেখেন খালি কতগুলো টিকিট কাটছে ভাই, সব টাকা লুট করে নিয়ে যাচ্ছে। দেখেন ভাই সব টাকা লুট করে নিয়ে যাচ্ছে চিলাহাটি থানা বাজারে। থানা বাজারে দেখেন কাউন্টারের অবস্থা, দেখেন মানুষ কি ভাবে টিকিট কাটতেছে, দেখেন কি অবস্থা ভাই। কি চাচা কয়টা কাটছেন? কয়টা কাটছেন?
তিনটা কাটেছি, তিনটা।
তিনটা কাটছেন। আচ্ছা আচ্ছা চাচা কয়টা কাটছেন? তিনটা কাটছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন তো কি অবস্থা, দেখেন ভাই কি অবস্থা, দেখেন কাউন্টারে কি অবস্থা। এই মাথা থেকে ওই মাথা হাফ কিলোমিটার দেখেন গ্যাঞ্জাম, সব খালি লেখালেখি নিয়ে অবস্থা। দেখেন মোটরসাইকেলে ব্লেন্সে যা আছে দেখেন সব জায়গাতে, দেখেন এই দেখেন ভিতরে সব জায়গাতে খালি টিকিট আর টিকিট, সব টাকা লুট করে নিয়ে যাচ্ছে সৈয়দপুর কুটির শিল্পর মেলা। দেখেন কি অবস্থা, দেখেন ভাই হাফ কিলোমিটার রাস্তায় গ্যাঞ্জাম করে রাখছে, দেখেন সবারে হাতে হাতে টিকিট। ভাই ভাই টিকিট কাটছেন? আচ্ছা টিকিট কাটবেন, সিরিয়াল পাবেন। আর ভাই কয়টা টিকিট কাটছেন ভাই?
পাঁচটা।
পাঁচটা টিকিট কাটছেন। এই পর্যন্ত কয়টা টিকিট কাটছেন আপনি?
কত? 70টা ভাইয়া।
70টা টিকিট কাটছেন, একটা পুরস্কারও পান নাই। আরে ভাই, এ ভাই আজকে কি আপনার প্রথম কাটতেছেন না এর আগে কাটছেন? ভাই এর আগেও কাটছেন? কয়টা কাটছেন ভাই?
হিসাব নাই ভাই।
ভাই একটা পুরস্কারও পান নাই? আল্লাহু আকবার, একটা পুরস্কার। দেখেন কি গ্যাঞ্জাম ভাই, কি গ্যাঞ্জাম অবস্থা, দেখছেন কি অবস্থা ভাই। দেখেন কাউন্টারে, ওই যে গাড়ির কাউন্টারে বসে টিকিট কাট লিখতেছে ভাই, দেখেন। এ মামু টিকিট কাটছো মামু? এই দেখেন মামু টিকিট কাটছে কিন্তু বলতেছে না। মামু এই পর্যন্ত কয়টা টিকিট কাটছো মামু? এই কি হইল সিরিয়াল পান নাই? এই দেখেন। আচ্ছা দাও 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 দাও। দেখেন রে ভাই কি অবস্থা রে ভাই, টিকিট কাটছে। এ ভাই কয়টা টিকিট কাটছেন ভাই? পাঁচটা টিকিট কাটছেন। এই পর্যন্ত কতগুলো টিকিট কাটছেন? 15-20টা। একটা পুরস্কারও পান নাই? আচ্ছা দেখি একটা ভাই, ভাই এই পর্যন্ত কতগুলো টিকিট কাটছেন?
এ যাবো তো আমি টিকিট কাটছি প্রায় 10,000 টাকার, একটা পুরস্কারও পাই নাই, বুঝছেন?
10,000 টাকার। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ।
এই যে আজকেও কাটছি, এখন দেখা যাক কি হয়, কাটতে থাকি মো।
আচ্ছা আচ্ছা, দোয়া থাকলো ভাই, দোয়া থাকলো ভাই, দোয়া থাকলো।
দেখছেন ভাই কি কাউন্টারে কি গ্যাঞ্জাম, বক্সে কি গ্যাঞ্জাম, দেখেন ভাই কি অবস্থা, মানে দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। এই সৈয়দপুর কুটির শিল্পের মেলা ভাই টাকা সব লুট করে নিয়ে যাচ্ছে, আর মাত্র পুরস্কার দিচ্ছে মাত্র 71টা। 71টা পুরস্কার দিয়ে কি হয়? 10 লাখ, 5 লাখ, 10 লাখ টিকিট কাটতেছে মানুষ টোটাল, আর পুরস্কার দিচ্ছে মাত্র 71টা। এইভাবে কি হয়? 200-300 পুরস্কার দিলে তাও মানুষের একটা আশা ভরসা থাকে। এই দেখেন ভাই, আমি গ্যাঞ্জামে যাইতে পারতেছি না, দেখেন সিরিয়াল দেখছেন ভাই কি অবস্থা ভাই, দেখেন দেখেন ভাই মানুষের গ্যাঞ্জামের কারণে দেখেন ভাই এক টিকিট সিরিয়াল দিতে পারতেছে না। দেখেন পুরুষের সংখ্যা বাড়াইতে হবে। কুটির শিল্পের মেলার যে পরিচালক আছে তাদেরকে বলতে হবে যে আপনারা পুরস্কারের সংখ্যা বাড়ান, আপনারা 200-300 পুরস্কার বাড়ান, কারণ মানুষ 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ টিকিট কাটতেছে মানুষ, আর মাত্র 71টা টিকিট দিয়ে কি হয় নাকি? টিকিটের সংখ্যা বাড়াইতে হবে এবং পুরস্কারের সংখ্যা বাড়াইতে হবে। আপনারা দেখেন গ্যাঞ্জাম, দেখেন ভাই কি অবস্থা ভাই, দেখছেন ভাই কি অবস্থা, মানুষ দূর দূরান্ত থেকে আসছে, হাফ কিলোমিটার গ্যাঞ্জাম, চিলাহাটি থানা বাজারে হাফ কিলো মানুষ গ্যাঞ্জাম চলতেছে, গাড়ি ঘোড়া খুব লোড চলতেছে। দেখেন মানুষ যেখানে পাচ্ছে সেখানে বসে টিকিট কাটতেছে। দেখেন কি অবস্থা ভাই, ভাই মহিলা থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, দেখেন কি অবস্থা ভাই, দেখছেন ভাই, আপনাদের দেখাচ্ছি সরাসরি, দেখেন কি অবস্থা ভাই। সালমান সালমান ভাইয়া কটা টিকিট কাটছো?
তিনটা ভাই।
তিনটা কাটছো? আজকে এই পর্যন্ত কতগুলা টিকিট কাটলা?
150 না, 50টা।
50 টিকিট কাটছো, একটা পুরস্কার পাও নাই?
না।
আচ্ছা।